হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দোলন, আর আমার আরেকটি নতুন ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। বুঝলেন, অন্য কারোর কথা বলতে পারবো না, কিন্তু আমার না কোনো লম্বা সফরে ট্রেন জার্নি ভীষণ ভালো লাগে। এই ধরুন যখন ইচ্ছে হলো শুয়ে পড়লাম, তারপরে ধরুন এই যদি খাবার অ্যাড করা থাকে প্যান্ট্রি থেকে সময় সময় এসে খাবার দিয়ে গেল, তার ভেজ প্ল্যাটার হোক বা নন ভেজ প্ল্যাটার হোক, খাওয়া দাওয়া, কিছু অপরিচিত মানুষের সাথে হঠাৎ হয়ে যাওয়া বন্ধুত্ব, গল্প, আড্ডা। আর সেই সব আড্ডা শেষ হতে না হতেই যদি বিকেল হয়ে পড়ে, সেই সময় আবার যদি চা দিয়ে চলে যায়, তখন সেই চায়ে চুমুক দিতে দিতে বাইরের প্রকৃতি দেখতে দেখতে, যেহেতু বাড়ি ছেড়ে আবার নিজেদের গন্তব্যে ফিরে যাচ্ছি, তখন সেই মন খারাপকে ভুলতে আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়া। যাই হোক, এবারের এই লম্বা সফর ছিল হাওড়া থেকে দুরন্ত এক্সপ্রেসে চড়ে ব্যাঙ্গালোর। প্রিয়জনদের আবার কিছুটা সময়ের জন্য বিদায় জানিয়ে চললাম। আবার কতদিন পর এই বাড়িটাকে দেখতে পাবো তার ঠিক নেই। বিষ্ণুপুরের বাড়িতেও মা, বাবা, দাদা, বৌদি এবং পরিবারের সকলকে এবং আমার মা ভবতারিণীকে বিদায় জানিয়ে এসেছিলাম কয়েকদিন আগেই। চলুন, এসে পৌঁছে গেছি আজ হাওড়া স্টেশন। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নেবো সাথে করে, যেগুলো ট্রেনের মধ্যে অরিনের লাগতে পারে বা আমাদের লাগতে পারে। আর আজকে আমরা এসছি আমাদের প্রিয় রবিদার পক্ষীরাজে করে চড়ে। বেরিয়েছি বেশ সকাল সকাল বুঝলেন, তাই সকলেরই খিদে পেয়ে গেছে। তাই আগে কিছু পেট পূজা, তারপর বাকি অন্য কিছু। আশা করিনি বুঝলেন, কিন্তু ধোসাটা বড্ড টেস্টি ছিল। যাই হোক, এবার সময় হয়ে গেছে ট্রেনে উঠবার।
Tata, bye bye.
এদিকে আমার এত ভিডিও করা দেখে আমার পেছনে দাঁড়িয়ে থাকা এই কাপল কিন্তু ভাবতেই পারে, ভাই এই ট্রেনের লাইনের সাথে এত সেলফি কে তোলে। যাই হোক, চলুন, এসে গেছে দুরন্ত এক্সপ্রেস। এরপর ব্যাস লাগেজ তোলো, তারপর আমাদের ট্রেন জার্নি শুরু। ব্যাস দুটো দিন শুয়ে বসে রেস্ট নিতে নিতে আবার আমাদের পুরনো ব্যাঙ্গালোরে ফিরে যাওয়া, সেখানে নতুন শুরুয়াত। অরূপের এই মুচকি হাসির কারণ হলো এই রেস্ট যা নেবার নিয়ে নাও, কারণ গিয়ে দেখবে বাড়ির অবস্থা। ঠিক ট্রেনে ওঠার আগে বাবার গীতাটা যখন দিল, বেশ খুশি হয়ে গেছিলাম, এত ভালো লাগলো। পুরো ট্রেন জুড়ে আমি যতক্ষণ সময় পেলাম বাবার এই গীতাটাকেই পড়ে পড়ে শেষ করে নিলাম।
অরিনও বেশ কিছুক্ষণের মধ্যেই নতুন বন্ধুত্ব বানিয়ে নিল সুদি আঙ্কেলের সাথে। সুদি আঙ্কেলও বেশ ছোটদের সাথে মজা করতে, গেমস খেলতে ভালোই বাসেন, তাই অরিনের সাথে বসে বসে ক্যারাম, লুডো খেলে সময় কাটালেন এবং সাথে আমাদের সাথে প্রচুর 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 গল্প করে। এভাবেই কেটে গেল আমাদের দেড়টা দিনের জার্নি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসবো তাড়াতাড়ি নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো আবার। Till then, tata, bye bye.